Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সানডে, আর আমি আর শুভ বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে চাকলা। আসলে অনেক দিন লোকনাথ বাবার মন্দিরে যাওয়া হয় না, আর আমাদের না প্ল্যান করলে কোনো কিছু সেইভাবে হয় না, সেই জন্য হুট করে কিছু ঠিক হলে সেটা হয়। আমাদের এই হুট করেই প্ল্যান হলো যে যাই। আসলে কচুয়াটা আমরা বেশ অনেকবার গেছি, সেই জন্য চাকলাটাতেও আগে গেছি, তা ভাবলাম যে আজকে চাকলাটায় যাওয়া যাক, ওই জন্য কিন্তু বেরিয়ে পড়লাম আর চাকলা যাচ্ছি। আর লোকনাথ বাবার কাছে গেলে তো বেশ ভালোই লাগে, মনটা ভালো হয়ে যায় পুজো টুজো দিলে, আর সেই জন্যই আর কি বেরোনো। আর শুভ এতদিন ধরে একটু সময় পাচ্ছিল না যে বেরোবো, ফাইনালি আজকে একটু সময় পেয়েছে, ওরও একটু প্রেশার চলছে, তাই জন্য ভাবলাম যে আজকে তাহলে ওখান থেকে ঘুরে আসা যাক। তাই জন্য এই যে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তাই তো
ঘুমাতেই পারছি না এক বছর ধরে।
এক বছর নাকি, হ্যাঁ মানে বেশ কিছুদিন ধরে ওর ঘুম হচ্ছে না, কারণ প্রত্যেক দিনই সকালে উঠে বেরিয়ে যায়। আর আমরা খুব নাইট পার্সন, তো আমরা রাত্রির বেলা তাড়াতাড়ি ঘুমাতে পারি না, এটা হচ্ছে আমাদের একটা ব্যাড হ্যাবিট। আমরা রাত্রিবেলাটা অনেক লেট করে ঘুমাই,
যত তাড়াতাড়ি শুয়ে পড়ি রাতে ঘুম আসবে না দুটোর আগে।
দুটোর আগে আমরা নয় ওয়েব সিরিজ দেখি, নালে গল্প করি, নালে ফোন দেখি, এই হচ্ছে আমাদের কাজ। আমাদের ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়, আর সকালবেলা ওকে এখন তাড়াতাড়ি উঠে পড়ে চলে যেতে হচ্ছে, আমাকেও তাই করতে হয়। বাট তাও বাড়ি থেকে আমি মাঝে মধ্যে একটু রেস্টও নিতে পারি, ও তো সেটা পারে না। তো এই এরকমভাবেই চলছে। আজকে ফাইনালি একটু সময় পেয়েছি, যদি আজকে মানে আজকেও কিন্তু আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি, আজকে আর ঘুম হয়নি, ছুটি থাকলেও তাড়াতাড়ি উঠে পড়েছি বলে ভাবলাম যে যাই তাহলে ঘুরে আসি, তাই বেরিয়ে পড়লাম। আর এখন যাচ্ছি, অনেকটা প্রায় চলেও এসেছি। আর দেখো আমি না ফুল মিষ্টি সব নিয়ে এসেছি এখান থেকে, আমাদের এখান থেকেই কিনে নিয়েছি। তার কারণ না ওখানে অত ভালো পাওয়া যায় না, ওখানে ওরকম ওরা ডালা হিসাবে সব বিক্রি করে, কিন্তু ফুলের মালাগুলো না আমার ওখানকার পছন্দ হয় না।
থেকে নিই, আমাদের এখান থেকেই নিই।
হ্যাঁ আমাদের এখান থেকে নিয়ে যাই, তাই জন্য সব নিয়ে নিয়েছি। আর এখন অনেকটা চলেও এসেছি, আর একটুখানি গেলেই পৌঁছে যাব। তো যাই ওখানে, তারপরে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা দেখতে ভালো লাগবে, তাই দেখতে থাকো। এদিকটায় আসলে তো ভালো লাগে, বলো কি বলছিলে?
সবুজের দিকে তাকিয়ে থাকলে চোখটা কিন্তু একটু শান্তি পায়।
এদিকটা পুরো সবুজ, এত ভালো লাগে।
আমাদের ওদিকে এত গাছপালা দেখতে পাওয়া যাবে, পাওয়াই যাবে না। দারুণ লাগে এই রাস্তাটা দিয়ে যখন যাই, দারুণ লাগে। আমরা আগের বার এসেছিলাম তখন আম গাছে আম হচ্ছিল বলো, তখন সবে বোধহয়, তখনও দারুণ লাগছিল দেখতে, খুব ভালো লাগে মানে এই রাস্তাটায় আসলে না।
হুম,
চলে এসেছি, এখানেই তো পার্কিং। এই যে এখানে হচ্ছে ভোগ খাওয়ার আর কি কাউন্টার, এখানে সব দেওয়া রয়েছে।
নিয়ে যাবে কটা?
এখানে এবার জুতোগুলো জমা দিতে হবে।
তুমি এখন দাঁড়াও, আমি টাকাটা নিয়ে আসি। জল দিতে হবে, জল।
এই যে এখান থেকেই বেশ সুন্দর করে পা ধোয়া হয়ে যায়। শুভ আবার হাতও ধুয়ে নিচ্ছে, হাত ধোয়ার জল আছে, তা পাটা বেশ ভালো ধোয়া হয়ে যাচ্ছে।
ও না, ওই যে ও ফোনটা দিচ্ছি তোমাকে, ওটা দেবো পরে, ঠিক টাইমে দেবো। পুজো দেওয়ার আগে কেউ কুপন দেখায় না। হাত ধুবি না?
এই যে ফুল মিষ্টি, মানে মালা মিষ্টি, এটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওখান থেকে কিনে। আর এখানেও একটা দিদি বারবার বলছে নেওয়ার জন্য, ওই জন্য এখান থেকেও ফুল, তারপরে মিশ্রি, ধূপকাঠি, মোমবাতি এগুলো সব নিয়ে নিয়েছি। চলো যাই। এখানটা দিয়ে যাচ্ছ কেন? এটার উপর দিয়ে যাও। কি সুন্দর না, দারুণ লাগছে। চলো, অনেক লাইন।
ভিতরে চলে চলো, সামনেটা।
গঙ্গা পুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদরবদনং বিঘ্ননাশং করং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। এতে গন্ধপুষ্পে যজ্ঞে নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
না হয়নি, দাঁড়া।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
বাবার ফুলটা ঘরে রাখবে।
শিবায় শান্তায় কারণে হেতবে নিবেদয়ামি
না না,
কি বলছো?
শক্তিমান। ওম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে প্রিয়ং ভবাত্মজি তারিং সর্বপাপকর প্রণ দরিদ্রনাম পরমং গুরুং তং কেতুং প্রণমাম্যহং ব্যাসেনস্ত মিদং স্তোত্রং জপতে প্রজপ সূচি দিবাবাচ দিবারাত্রি শান্তি তস্যা বিশ্বভেদা স্বস্তি নস্তার অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
ধরতে হবে, ধরতে হবে।
ওম সূর্য সোম যমকাল চন্দ্রভূপাম ভবা পবন দীপতি ভূমিরাকাশ অচরাবরা ব্রাহ্মণায় শাসনায় কল্পধ্বনীয় সন্নিধি।
হ্যাঁ, কিছু কিছু দিয়ে যাবেন। হ্যাঁ, কিছু দিয়ে যাবেন ওরা। হয়েছে, কিছু কিছু দিয়ে যাবেন।
বিষ্ণুরম তৎসৎ দেবশরণা শ্রী বিষ্ণু প্রীতিকাম। ওম শাণ্ডিল্য গোত্র বিশ্বরূপ দেবশরণা শাণ্ডিল্য গোত্রা জয়তী দেবী শ্রী বিষ্ণু প্রীতিকাম। পুষ্পে পরন্তিকা লোকনাথায় নমঃ। তারকাধ্য মহাযোগী লোক।
এই যে এইখানটা হচ্ছে সবাই একটু রেস্ট নিতে পারবে, তাই তো? একটু রেস্ট নিয়ে বসে
ওই রেস্ট নিচ্ছে দেখো, রেস্টটা দেখালে না তুমি, দেখো দাদাকে কেমন রেস্ট নিচ্ছে, রেস্ট নেই এইভাবে।
এই যেরকম ভাবে না, এটা রেস্ট নেওয়ারই জায়গা। এইখান থেকেই দাও, নিচে গিয়ে আর পারবে না।
তো চোখ মুখ দেখে দিয়েছে, এটা কোথায় যাবে, এটা শুনে আসবে।
দাও না, যে কোনো একদিকে দাও। পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে, আর খুব ভালোভাবে বাবার দর্শন হয়েছে, খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। ভালো করে প্রণাম ঠোনাম করে এই ওখান থেকে বেরোলাম। বেরিয়ে কিন্তু পাশের যে মন্দির, যেখানে আরও সব ঠাকুর রয়েছে, সব দর্শন করে ভাবলাম যে পুজোর প্রসাদটা নিয়ে ঘোরাটা ঠিক হবে না, ওই জন্য শুভ বললো আমি ওটা গাড়িতে রেখে আসি, তারপরে আমরা ভোগের কুপন কাটবো এখন আর ভোগ খেতে যাব। অলরেডি কিন্তু ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে, লাইনও পড়েছে দেখলাম আমরা। এদিকটা মিটিয়ে নিয়ে তারপরে ভাবলাম যে ওদিকে যাব। আর দেখলেই তোমরা প্রচণ্ড ভিড় কিন্তু বাবার ওখানে এখনও পুজো হচ্ছে, এত ভিড় ওখানে কিন্তু খুব বেশিক্ষণ আর দাঁড়ানো গেল না। আমরা ভালো করে পুজো দিলাম, তারপরে সরে এলাম যাতে অন্যরাও পুজো দিতে পারে। ওখানে গিয়ে বসে থাকলে তো অন্যদেরও অসুবিধা বলো, যারা আর পুজো দেবে, ওই জন্য ওখান থেকে বেরিয়ে এলাম। কিন্তু খুব ভালো দর্শন হলো। এই যে শুভর পায়ে নাকি পা পুড়ে গেছে, প্রচণ্ড গরম টাইলসগুলো। ও গাড়িতে রাখতে গেল প্রসাদটা, প্রচণ্ড গরম। খাচ্ছি হচ্ছে আমরা এখন লিমকা গরমে।
আমরা কেটেছি হচ্ছে রাজভোগ থালি, তাই তো? দুটো কত নিয়েছে? এক দেড়শো টাকা, পঁচাত্তর টাকা করে।
হুম হুম
আবার খিচুড়ি ভোগও ছিল, তাই না? চল্লিশ টাকা,
না ওটা পঞ্চাশ।
পঞ্চাশ। আমরা এটা নিলাম। এই যে লাইন পড়েছে,
তুমি তো এর আগে এগারো বারো নেবে বলে ফোন করে কথা হয়েছিল তোমার সাথে এগারো।
খাবারের লাইন ভোগের।
হ্যাঁ
ঠিক আছে, অফ করে দাও, অফ করে দাও।
ওই এসিটা চালাতে বলেছি, চালাচ্ছে। ওই ফাঁকা ঘরে এসিটা কেন লাগিয়েছে?
ওইখানেও আছে, ওইদিকেও আছে।
কি বক বক করছে?
আরে খাও।
নেক্সট মেনু না দিলে আমি খাবো না। পারবে না যেই, তখন সব কিছুর পিছনে আমি গেল। সোয়াবিনটা পাশের বাড়িতে দিয়ে গেছে, দেখো আমার কি দুঃখ দাদা। ঠিক আছে,
উনি ফেলে গেছে, আমি ফেলে। আরে গরম গরম,
জমে ক্ষীর
প্রচন্ড গরম, আমি খেতে পারছি না।
বেশি করে দিও। পনির পনির, আহা হা হা হা, অমৃত অমৃত অমৃত।
দারুণ,
খিচুড়িটা সেরা হয়েছে।
এটাও ভালো।
এবার আমরা পোলাওতে দেখি কি হচ্ছে। দেখে তো মনে হচ্ছে ভালো হবে, কিন্তু এখানে সব কটা খাবারই ভালো হয়, পুরো তৃপ্তি। আমাকে দিও না।
না না না,
দাদা অল্প অল্প অল্প, হ্যাঁ ওখানে বেশি করে দাও,
না বেশি ব্যাস বেশি করে দাও, এই কি অসুবিধা।
পুরো গরম।
পায়েসটা কেমন? দারুণ না পায়েসটা?
হুম, গরম গরম পড়ে গেছিল হাতে, পুরো গরম।
ভালো দর্শন হলো, এবার চলে যাওয়ার পালা। বাড়িতে চলে এসেছি, আর বাবার দর্শন তো খুব ভালো করে হলো দেখলে, খুব ভালো ভোগ খেলাম। মানে আজকের মনটা একেবারে দারুণ হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে, শান্তি শান্তি লাগছে। আর ওখানে কিন্তু একটা মার্কেটও রয়েছে, যেখান থেকে আর কি তোমরা গেলে কেনাকাটা করতে পারবে। খাবারের বেশ অনেক দোকানও রয়েছে, কিন্তু আমরা না গেলে আর ওই মার্কেটে যাই না, কিছু কেনাকাটি সেরকম থাকে না, সেই জন্য আর মার্কেটে যাই না। আর খাবার দাবার তো দেখলে খেয়েই নিলাম, পেটে আর জায়গা কই, ওই জন্য আর কিছু খাইনি। হ্যাঁ, আমরা কিন্তু আসার সময় একটা কর্নেটও খেয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। আসলে খেয়ে দিয়ে না হাঁপিয়ে গেছিলাম, বেশ অনেকটা খাওয়া হয়ে যায়, দেখবে এইসব ভোগ টোগ খেতে গেলে একটু বেশি হয়ে যায়। তো যাই হোক, আজকের দিনটা তো খুব ভালো গেল, আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে দেখতে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।